হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে হুট করে আমার হালিম খেতে ইচ্ছে করলো, তাই কি করলাম, তাড়াতাড়ি যে দোকান থেকে একটি রাধুনী হালিম মিক্স প্যাকেটটা নিয়ে আসলাম। তারপরে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করব। তারপরে এখানে আমি হালিম মিক্সটা ঢেলে দিলাম। তারপরে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম 15 মিনিট পর্যন্ত। আর এদিকে চুলার মাঝে একটি কড়াইয়া বসে সেখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে সেখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে ভেজে নিব। এখানে সবগুলো ভাজা হয়ে গেলে সেখান থেকে আমি অল্প কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা তুলে নিব। বাকিটার মধ্যে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। তারপর দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখন সেখানে আমি আগে থেকে মাংস ধুয়ে কুটে রেখেছি, সেগুলোই দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে ভেজে নিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো আর 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষা হয়ে গেলে সেখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সেখানে বলক ওঠা পর্যন্ত আমি ঢেকে দিচ্ছি। বলক উঠে আসলে সেখানে রাঁধুনি মশলা প্যাকেট আছে, সেটা আমি ঢেলে দিচ্ছি। পুরোটা দিব না, হাফ দিব। এবার যখন মাংসগুলো সিদ্ধ হয়ে আসছে সেখানে আমি হালিম মিক্সটা ঢেলে দিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে বাকি মশলা যেটুকু ছিল সেগুলো ঢেলে দিব। আপনারা যদি হালিম খেতে ইচ্ছা করে বাসায়, তাহলে হুটহাট এভাবে করে বানিয়ে খেতে পারেন। দারুণ মজাদার এই হালিম। এই দেখেন কি সুন্দর হয়ে আসছে হালিমটা।
বাহিরের থেকে না খেয়ে বাসায় এভাবে খেলে আরও দারুণ হয়। এখানে আমি ধনিয়া কুচি দিয়ে দিলাম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে আদা কুচি এবং কাঁচামরিচ দিতে পারেন। আমার বাসায় এগুলো কেউ পছন্দ করে না বিধায় আমি এগুলো দিই না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।